দুনিয়ার বিত্তশালী ধনী নয়, আখেরাতের ধনী আসল ধনী। মানুষ যদি দুনিয়ার সম্পদ অর্জন করে ধনী হয়, তুমি আল্লাহর নৈকট্য লাভ করে ধনী হও। তারা যদি আনন্দিত হয় দুনিয়াকে নিয়ে, তবে তুমি আনন্দিত হও আল্লাহকে নিয়ে। তারা যদি বন্ধুবান্ধব আর প্রিয়জনদের সঙ্গ পছন্দ করে, তবে তুমি আল্লাহর নৈকট্যশীল হওয়াকে ভালোবেসে নাও। তারা যদি সম্মান ও মর্যাদা লাভের আশায় দুনিয়ার রাজা বাদশাদের সাথে পরিচিত হয়ে তাদের নৈকট্য অর্জন করে, তবে তুমি পরিচিত হও আল্লাহ তাআলার সাথে। তাকে ভালোবাসতে শেখো, তাহলে তুমিই থাকবে সম্মান ও মর্যাদার উচ্চ আসনে। তোমরা এমন হয়ে যাও, তোমাদের কামনা বাসনা যেন অধিক না হয়, অন্যথায় তোমাদের অন্তর কঠোর হয়ে যাবে, তোমরা তোমাদের শত্রুদের অনুগত হয়ে পড়বে। সে ব্যক্তির আশা আকাঙ্ক্ষা বিস্তৃত করে কি লাভ, যার জানা নেই সকালের পর তার জীবনে সন্ধ্যা আর আসবে কিনা, অথবা আসবে কিনা সন্ধ্যার পর তার জীবনের পরবর্তী সকাল। এই দুইয়ের মাঝে তার জন্য ওত পেতে বসে আছে মৃত্যু। সে কি করে আশ্বস্ত হতে পারে আল্লাহর আযাব ও কেয়ামত দিবসের ভয়াবহ অবস্থার ব্যাপারে? আর সে ব্যক্তি দুনিয়ার আঘাতের একটি ক্ষতের চিকিৎসা করতে না করতে অন্য দিক থেকে আবার আঘাতপ্রাপ্ত হয়, সে কিভাবে আশ্বস্ত হতে পারে?